হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আসসালামু আলাইকুম, আমি অস্মিতা, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আপনাদের জানাই অনেক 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 ভালোবাসা। আজ দিনটা হচ্ছে মঙ্গলবার। দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটাহাঁটি করার পরে একটু ব্রাশ করলাম, যেহেতু আমার ছোট্ট ছেলেটা ওদিকে উঠে পড়েছে, তো সেই জন্য ব্রাশ ট্রাশ করার পর আর এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে গ্রামের লোকেরা ঠিক মানে প্রত্যেকের কথা কিন্তু আমি বলছি না, আমরা বিশেষত যারা গ্রামে বাস করি তারা কিন্তু প্রত্যেকে কম বেশি আমরা মাজন ইউজ করি, তাই না বলেন? কলগেট তো আমরা করি এটা ঠিক, কিন্তু এই যে মাজন, এই মাজন হচ্ছে খুব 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 উপকার দাঁতের জন্য। তো যাই হোক, এই মাজন টাজন করার পর আর কি দেখুন আমার ছোট্ট ছেলেটা উঠে পড়েছে, তো ওকে বিস্কিট খাইয়ে দিচ্ছিলাম আর ওর সাথে কিছুক্ষণ সকালবেলা গল্প করছিলাম যে আমি তো মা, তাই না বলেন, বাচ্চাকে তো সময় অবশ্যই দিই, কিন্তু এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই যে প্রথমে মা ডাকটা দেয়, ওইটাতেই মনে হয় যে আল্লাহ আল্লাহ আমাকে পৃথিবীর সমস্ত সুখ দিয়ে দিয়ে দিয়েছে, তাই না বলেন? তো যাই হোক, বাচ্চাকে খাইয়ে দিলাম আর কি, বিস্কিট টিস্কিট সমস্ত কিছু। খাওয়া দাওয়ার পর সংসারের সমস্ত কাজ তো করতেই হবে, এটা আর নতুন কি বলেন, আপনারাও করেন আমিও করি, আর এটা সারা জীবন করতেই হবে, তাই না? তো এই যে এখানে আমি সমস্ত আমার কাপড় চোপড়গুলো মেলে দিলাম, বাবুর কাপড় চোপড়, আমার মানে সমস্ত কাপড় চোপড় ধোয়াধুয়ি কমপ্লিট। তো আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব আজকে, সেটা একটা অদ্ভুত মানে রকমের জিনিস হয়েছে আজ বাড়িতে, জানি না কেন আমার আগে থেকে এটা মনেই ছিল না, আজ বাড়িতে একটা চাল নেই, যেটা আপনারা থাম্বনেলে আগে প্রথমেই দেখেছেন, একটা চাল নেই। তো আমি পাশের বাড়ির আমার বড় আব্বা হবে আর কি, তো ওনার কাছ থেকে আমি চালটা কিনে নিয়ে গেলাম। তো এমনও যে দিন আসবে আমি তো সেটা ভাবতে পারি না, তাই না? ভাবতে পারিনি যে চালটা শেষ হয়ে যাবে। আমি ভুলে গেছি বলতে আয়নের আব্বাকে যে চাল নেই বা কোনো কিছু তুমি নিয়ে এসো। তো যাই হোক, যখন রান্না করতে যাই তখন মনে পড়েছে, এরকম তো হামেশাই হয়ে থাকে, তাই না? তো কম আর এত সংসারের চাপের মধ্যে ভুলেই যাই কোনটা আনতে বলবো আর কোনটা না। অভাবের সংসার, গরিবের সংসার থাকলে যা হয়। এই 12,000 টাকা ধরো কি 5,000 টাকা কি 10,000 টাকা তোমার ইনকাম, সেখানে আমার খরচা হচ্ছে কি 40,000 50,000 টাকা, সেটা কি হয় আমাদের মতো সংসারে, তাই না? তো যাই হোক, এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই আমি তো যাই হোক অনেক কিছু হয়তো বলছি, তোমরা কিছু মনে করো না, কিন্তু এটা আমার মনে হয় যে যেটা সেটাই আর কি শেয়ার করলাম। তো জানি না কি হয়। তো এদিকে আমি সমস্ত কিছু কাপড় চোপড়গুলো ধোয়াধুয়ি তো হয়ে গেছে, এবার দেখতে পাবে তোমরা যে আমি চালটা কিনে নিয়ে যাব, তারপর আমি গিয়ে রান্নাটা বসাবো।
আর আমি হয়তো ঠিক সেরকমভাবে গুছিয়ে কথা বলতে পারছি না বা কোনো কিছু, তো তোমরা একটু কষ্ট করে শোনো ভিডিওটা, মানে দেখো ভিডিওটা আর কি, প্লিজ তোমরা কোনো কিছু মনে করো না। আমার কয়েকদিন ধরেই যেহেতু শরীরটা খারাপ, তোমরা হয়তো আগের ভিডিওতে অবশ্যই লক্ষ্য করেছো, আমি এর আগেও বলেছি, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। তো সে কারণে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু তার মধ্যেও আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখো। আর যদি এই টাইপের ভিডিও ভালো না লাগে বা ভালো লাগে আমাকে সমস্তটাই কমেন্ট করে অবশ্যই জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই অসহায় দিদিটাকে একটু তোমরা ভালোবাসা দিও প্লিজ প্লিজ প্লিজ। আর এই যে দেখতেই পাচ্ছ, এখান থেকে আমি আমার বড় আব্বার বাড়ি থেকে আর কি এসেছি চাল নিতে, মানে খাওয়ার মতো আর কি, যাতে দুইবার রান্না করতে পারি। তো রাত্রেবেলা তোমাদের দাদাভাই চালটা নিয়ে আসবে কিনে, ওটাও ভিডিওতে আমি ভিডিও করেছি আর কি, ওটা শেষের দিকে দিচ্ছি। তো এখানে আমি 2 কেজি চাল মেপে নিলাম, ঠিক আছে। তো অতগুলো তো মানে লাগে না, তো যাই হোক এখানে আমি চালটা নিয়ে এলাম। তারপরে আমি এখানে ই করছি আর কি, কী বলো ওটা, চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে দিচ্ছি। তো সকালবেলায় যেহেতু আমাদের রান্না করতে লাগে, তোমাদের দাদাভাই তো দোকান করে, তো দোকান করে যেহেতু সকালবেলায় খাওয়ার খেয়ে যায় আর কি, আমাদের সেরমভাবে মুড়ি টুড়ি খাওয়া হয় না, খুব হলে কোনোদিন কোনোদিন আমি খাই, কিন্তু ওইসব কিছু খায় না। আমাদের সকালবেলায় রান্না করতে লাগে, তো রান্না টান্না করে নিই সকালবেলায় যেহেতু। তো তারপরে ওই আর কি দোকান টোকান যাই, দুপুরের খাবারটা সাথে করে নিয়ে যাই। দেখো এখানে আমি খাচ্ছি আর গল্প করছিলাম। খেলা করছিস? আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার সয়াবিন আর ডিম আলু আর কি, তো এগুলো বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এদিকে ভাতটাও আমার ফুটে আছে। কথা বলতে বলতে তোমাদের সাথে সাথে আমরা মেয়েরা কিভাবে সংসার চালাই সেটা আমরাই জানি, তাই না? অল্প বুদ্ধি থাকলেই কিন্তু খুব সহজে তুমি সংসার চালাতে পারবে, এটা এমন কোনো ভারী ব্যাপার না। একটু বুদ্ধি থাকতে হবে আর একটা স্বচ্ছ মনের দরকার, তাই না বলো? ভালোবাসার দরকার, তাই না? তো এখানে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর কি বলবো বলো, এত এখানে মোরগ ডাকছে, মানে গ্রামে থাকছি, তোমরা গ্রামের মানে সমস্ত কিছুই উপভোগ করতে পারবে এক কথায়। আমি ভয়েস দিচ্ছি, তার মধ্যে মোরগ ডাকবে, গরু ডাকবে, ছাগল ডাকবে, এগুলো আর কি তোমরা শুনতে পাবে এক্সট্রা, ঠিক আছে? তোমরা এতে কোনো খারাপ কিছু ভেবো না। দেখো আমি যেখানে থাকি আমি তো সেখান থেকেই কথা বলবো, তাই না? সেই জন্য আমার বড় বড় বাড়ি করার দরকার পড়বে না, বা আমার শহরে গিয়ে থাকারও দরকার পড়বে না। আমি যেমন আমি তেমন, তাই না? আশা করি তোমরাও সেটাই মনে করো, কোনো কিছুই ছোট না। তো যাই হোক, এখানে আমার ভাতটা <clears throat> হয়ে গেছে, মার চোয়াচ্ছি ভাতটাতে আমি। এরপরে আমাদের কালু দেখবে কালু কি করে। কালু হচ্ছে আমারও একটা খুব পছন্দের জিনিস আর কি। দেখো এখানে ওই খেলা করছিল, আমার খেলা করছিল বলতে কি ওর একটা ছোট্ট বাচ্চা আছে আর কি, লালু যার নাম, আমি তোমাদের বলেছি এর আগের ভিডিওতে।
কি খাচ্ছ? আয়ন বলো তো, ওই কি খাচ্ছ?
তো ওর সাথে আর কি ওই করছিল, ওইটা ক্লিপ আর নেওয়া হলো না, যেহেতু আমার ছেলে আমার কোলে ছিল, অতিরিক্ত দুষ্টু ওই আর কি। তো যাই হোক, ও তো আর ওরা তো আর বোঝে না যে আমি কাকে কি বলছি, কিন্তু ওরাও বোঝে, কোনো কোনো ক্ষেত্রে বোঝে, কিন্তু কোনো কোনো সময় রেগে থাকলে একদম ঢুসুম করে দেবে, ঠিক আছে।
বিচারে বিচারে
তো সেই ক্ষেত্রে আমি ও ক্লিপটা নিতে পারিনি। তো আর এদিকে দেখো আমার ছেলে যা দুষ্টু গো, বাপরে বাপ।
যেমন
মানে এই বয়সটাতে দুষ্টামি করবে এটা স্বাভাবিক, তাই না বলো? এটা প্রত্যেকটা বাচ্চাই করে, সেটাতে আমার কোনো বিরক্তি হয় না, কিন্তু আমার আনন্দও হয়। কিন্তু আবার কি করবে বলো, যখন তখন ভাল লাগে, যখন তখন আবার রাগও হয়, কিছু করার নেই। তো এখানে ওর আব্বা চলে যাচ্ছে দোকান, যেটা বললাম খাওয়া দাওয়া করে আর কি। ওই প্রত্যেকটা দিন ওর আব্বা যখন যাবে এই বাইকে ওই উঠে একটু গেট অবধি আসবে আর কি। এইটা হচ্ছে ওর আর কি চাওয়া পাওয়া, প্রতিদিন আর কি করবে। আর সব ছেলেরা মানে সব বাচ্চারাই আর কি বাবাদেরকে তো একটু বেশি ভালোবাসবে, তাই না বলো? সারাদিন থাকে বাইরে, রাত্রে আবার আসে। তো ওর আব্বাকে পৌঁছে টৌছে দিলাম, আমিও বাড়ি চলে আসলাম। তো তারপর থেকে তো বাচ্চাকে এটা করাও সেটা করাও এই সমস্ত কিছু আর ভিডিও করা হয়নি। আবার এটা রাতের ভিডিও আর কি, রাতের বেলা মানে এটা করছি। রাতে সমস্ত কিছু রান্না করেছিলাম গো, রুটি একটা ভাজা করেছিলাম, তো বাবুর জন্য ভাতও করেছি, কিন্তু আমার ছেলে ভাতই খায়নি, জানি না কেন, ওর হয়তো ভাল লাগেনি ভাত খেতে। ওই ওর আব্বার সাথে রুটি খাচ্ছিল। তো ওর আব্বা তখন বলছে যে ওকে ডিম সেদ্ধ করে দাও, ওই খায় আর কি, ডিমটা ভালোই খায় আর কি। ওই জন্য আমরা তিনটে ডিম সিদ্ধ করলাম, ওর আব্বা খেলো, ওই খেলো, আমি খেলাম, আর অর্ধেকটা আমি অর্ধেকটা ওর মানে দাদি খেলো। তো এই যেখানে দেখতে পাচ্ছ চাল নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো চাল যেহেতু নিয়ে এসেছে, আমি ভাবলাম যে চালগুলো যখন নিয়ে এসছো এবার ঢেলে দিই। তো ডিমটাও খেলো, চালও ঢালা হলো। তো কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক অনেক স্বপ্ন নিয়ে ভিডিওগুলো তৈরি করছি গো, তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে ভাববে যে একটা অসহায় দিদিকে তোমরা হেল্প করছো। এক কথা, একটা সাধারণ মেয়ে হয়ে আমি ইউটিউব লাইনে বিশেষ করে আরও গ্রাম থেকে এইভাবে ভিডিও করা, ভয়েস দেওয়া, কথা বলা, আমাকে তো ভয়েস কিন্তু বাইরে এসে দিতে হয়, হ্যাঁ, কারণ আমার ঘরে ভয়েস দেওয়া যায় না। আমার ঘর থেকে মানে তোমরা অতিরিক্ত অসুবিধা হয় আর কি, ওটা আর না বলাই ভালো, ঠিক আছে। আমি এদিকে রাস্তার দিকে এসে ভয়েসটা দিই, তো বুঝতেই পারছো কত সমস্যার মধ্যে ভিডিওটা করি। আর তোমরা যদি একটু ভালোবাসা দাও না, তাহলে দেখবে যে এই ভিডিওগুলোই ভবিষ্যতে আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমাদের আমি উপহার দিতে পারবো, ঠিক আছে। তো কি বলবো আর বলো, আমার কিছু আর বলার নেই। তো মানে তোমরাই ভাবো আর কি, যে একটা সাধারণ ঘর থেকে আমি এরকমভাবে কষ্ট করে ভিডিও করছি, তাই না? তো আশা করি সবাই এরকম গো, সবাই কিন্তু প্রতিটা মেয়েকেই কিছু না কিছু করার দরকার, তাই না? আমরা এত সাধারণ মধ্যবিত্ত, কিছু যদি করতে পারি, কিছুটা যদি হেল্প করতে পারি, তাহলে তো সেক্ষেত্রে আমরা নিজেদের ধন্য মনে করবো, তাই না? তো দেখো এখানে চালটা ওর আব্বা, আয়নের আব্বা ঢেলে নিচ্ছে। আর এই যে বলেছিলাম ডিম সেদ্ধ করেছি, ওই ডিমটা এখানে আর কি পিস পিস করে কেটে নিচ্ছে আর কি। একটু লবণ দিয়ে দিব, তারপরে খাবে। এরকম ডিমটা খেতে কার কার ভাল লাগে তোমরাই কমেন্ট করো। হ্যাঁ, আমার আবার এরকম এরকম ভাল লাগে না, আমরা আবার ওইভাবে খাই, একটু লবণ ছিটিয়ে দিই, তাহলে দেখবে টেস্টটাই একটু আলাদা। আর ছোটোবেলায় তো আবার জলপাই মানে জল জিরা বলতো, হ্যাঁ জল জিরা ছিটিয়ে দিতাম জানো, যখন স্কুলে টিফিন হতো আর আমরা ডিম সিদ্ধ খেতাম, তখন আবার একটু জলজিরা কিনতাম 1 টাকা করে। হ্যাঁ, ওই জলজিরাটা আবার এর উপরে টেস্ট যা মারাত্মক লাগে গো, মারাত্মক। তো ওই জলজিরা তো এখন পাওয়া যায় না, তাই এখন দিচ্ছি, কি বলো ওটাকে, গো লবণ দিচ্ছি। হ্যাঁ, আর এইদিকে দেখো আমরা আয়ন সোনা খাচ্ছে। তো যাই হোক, এই আজ এই পর্যন্তই ভিডিওটা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।